আহমাদুহু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া নুসাল্লি আলা সাইয়্যিদিনা Muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল কাহফে allah পাক রব্বুল আলামিন মোট চারটি ঘটনার বিবরণী দিয়েছেন। উল্লেখযোগ্য চারটি ঘটনার বিবরণী থেকে আমরা ইতিপূর্বে প্রথম ঘটনাটি আলোচনা করেছি। আজ আমি আপনাদের সামনে দ্বিতীয় ঘটনাটি allah পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কি বলেছেন তা উপস্থাপন করব ইনশাআল্লাহ। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। দ্বিতীয় ঘটনাটি সূরা আল কাহফের 32 নং আয়াত থেকে 44 নং আয়াতের মধ্যে সীমাবদ্ধ। এখানে দুটি বাগানের মালিকের ব্যাপারে ঘটনা বর্ণনা করা হয়েছে।
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا.
হে নবী, তাদের সামনে সেই দুই ব্যক্তির উপমা পেশ করো যাদের একজনকে আমি আঙ্গুরের দুটি বাগান দিয়েছিলাম এবং সে দুটিকে খেজুরের গাছ দ্বারা ঘেরাও দিয়ে রেখেছিলাম, আর বাগান দুটির মাঝখানকে শস্যক্ষেত্র বানিয়েছিলাম।
كلتا الجنتين آتت أكلها ولم تظلم منه شيئا وفجرنا خلالهما نهرا.
উভয় বাগান পরিপূর্ণ ফল দান করত এবং তাতে কোনো ত্রুটি করত না। আমি বাগান দুটির মাঝখানে একটি নহর প্রবাহিত করেছিলাম।
وكان له ثمر فقال لصاحبه وهو يحاوره أنا أكثر منك مالا وهو يحاوره أنا أكثر منك مالا وأعز نفرا.
সেই ব্যক্তির প্রচুর ধন সম্পদ অর্জিত হল। অতঃপর সে কথার ছলে তার সঙ্গীকে বলল, আমার অর্থ সম্পদও তোমার চেয়ে অনেক বেশি এবং আমার দলবলও তোমার চেয়ে শক্তিশালী। allah সুবহানাহু তাআলা অত্র আয়াতে বাগান মালিকের সম্পদের ঘটনা বলেছেন। এক ব্যক্তির সুন্দর একটি বাগান ছিল, কিন্তু সেই লোকটি ছিল অহংকারী। পবিত্র কোরআনুল কারিমে এসেছে, আর তার প্রচুর সম্পদ ছিল। তারপর কথায় কথায় সে তার বন্ধুকে বলল, সম্পদে আমি তোমার থেকে বড় এবং জনবলেও তোমার চেয়েও শক্তিশালী। সূরা কাহফের 34 নম্বর আয়াতে এ কথা বলেছেন। অহংকারিক হয়ে allah র নেয়ামতের কথা ভুলে যাওয়ায় allah তাআলা তার বাগান ধ্বংস করে দেন। ঘটনাটি তাদের জন্য যারা নিজে অহংকার বোধ করে allah র নেয়ামতকে ভুলে যায় এবং তারা ভুলে যায় তাদের সেই allahকে যে চাইলে মুহূর্তে তার সব কিছু কেড়ে নিতে পারেন।
ودخل جنته وهو ظالم لنفسه قال ما أظن أن تبيد هذه أبدا
নিজ সত্তার প্রতি সে জুলুম করেছে, আর এ অবস্থায় সে তার বাগানে প্রবেশ করলো। সে বলল, আমি মনে করি না এই বাগান কখনো ধ্বংস হবে। allah সুবহানাহু তাআলা অত্র আয়াতে বলেন, যে বাগানগুলিকে সে নিজের বেহেশত মনে করে নিয়েছে, অর্বাচীন লোকেরা দুনিয়ায় কিছু ক্ষমতা, প্রতিপত্তি, শান শৌকতের অধিকারী হলেই হর হামেশা এই বিভ্রান্তির শিকার হয় যে তারা দুনিয়াতেই বেহেশত পেয়ে গেছে, এখন আর এমন কোনো বেহেশত আছে যা অর্জন করার জন্য তাকে প্রচেষ্টা চালাতে হবে। allah সুবহানাহু তাআলা অত্র আয়াতে এই শিক্ষাই প্রদান করেছেন যে দুনিয়ার নাজ নেয়ামত শান শৌকতে মূল নয়, কেয়ামতের ময়দানে যে শান শৌকত বা নাজ নেয়ামত দেওয়া হবে তাই হলো মূল।
وما أظن الساعة قائمة ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا.
আমার ধারণা ছিল কেয়ামত কখনোই হবে না, আর আমাকে আমার প্রতিপালকের কাছে যদি ফিরিয়ে নেওয়া হয় তবে আমি নিশ্চিত সেখানে আমি এর চেয়েও উৎকৃষ্ট স্থান পাব। অত্র আয়াতে বলা হয়েছে, যদি পরকাল থেকেই থাকে তাহলে আমি সেখানে এখানের চেয়েও বেশি সচ্ছল থাকব, কারণ এখানে আমার সচ্ছল ও ধনাঢ্য হওয়ার একথাই প্রমাণ করে যে আমি allah র প্রিয়।
قال له صاحبه وهو يحاوره أكفرت بالذي خلقك من تراب ثم من نطفة ثم سواك رجلا.
তার সাথী কথার ছলে তাকে বলল, তুমি কি সেই সত্তার সাথে কুফরি করছ অথচ যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি হতে, তারপর শুক্র হতে, তারপর তোমাকে সুস্থ সবল মানুষে পরিণত করেছেন। অত্র আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা একথা বলতে চেয়েছেন, যে ব্যক্তি allah র অস্তিত্ব অস্বীকার করেনি, বরং ওয়ালা ইন রুদিত্তু ইলা রব্বি এই শব্দটির শব্দাবলীর প্রকাশ করেছে, সে allah তাআলার অস্তিত্ব স্বীকার করেছে। তবুও তার প্রতিবেশী তাকে allah র সাথে কুফুরি করার দায়ে অভিযুক্ত করল। এর কারণ হচ্ছে allah সুবহানাহু ওয়া তাআলা কুফুরি করা নিছক allah র অস্তিত্বকে অস্বীকার করার নাম নয়, বরং অহংকার, গর্ব, দাম্ভিক ও আখিরাত অস্বীকার করা কুফুরির চেয়েও জঘন্য। যে ব্যক্তি মনে করল আমি সব, আমার ধন সম্পদ, আমার শান শৌকত কারোর দান নয়, বরং আমার শক্তি, যোগ্যতার ফল এবং আমার সম্পদের ক্ষয় নেই, আমার কাছ থেকে তা ছিনিয়ে নেওয়ার কেউ নেই এবং কারোর কাছে আমাকে হিসাবও দিতে হবে না, সে allah তাআলাকে মানলেও নিছক একটি অস্তিত্ব হিসাবেই মানে, নিজের মালিক, প্রভু ও শাসনকর্তা হিসাবে মানে। অথচ allah তাআলার প্রতি ঈমান আনার মানে হচ্ছে উপরোক্ত ক্ষমতাগুলির একমাত্র allah র সাথে সম্পৃক্ত বলে স্বীকার করে নেওয়া। allah কে নিছক একটি অস্তিত্ব হিসাবে স্বীকৃতি দেওয়ার নাম ঈমান নয়।
لكن هو الله ربي ولا أشرك بربي أحدا.
আমার ব্যাপারে এই যে আমি বিশ্বাস করি allahই আমার প্রতিপালক এবং আমি আমার প্রতিপালকের সাথে কাউকে শরীক করি না।
ولولا إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله.
إن ترني أنا أقل منك مالا وولدا.
তুমি যখন নিজ বাগানে প্রবেশ করছিলে তখন তুমি কেন বললে না মাশা allah লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ allah যা চান তাই হয়, allah র তৌফিক ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। তোমার দৃষ্টিতে যদি তুমি সম্পদ ও সন্তান তোমার অপেক্ষা আমার কম হয়ে থাকে, এই আয়াতে allah সুবহানাহু তাআলা বলতে চেয়েছেন, বুঝাতে চেয়েছেন allah যা চান তাই হবে, আমাদের ও অন্য কারোর কোনো ক্ষমতা নেই। আমাদের যদি কোনো জোর চলতে পারে তাহলে তা চলতে পারে একমাত্র allah তাআলার। সুযোগ একমাত্র তারই রয়েছে এবং তিনি একমাত্র সাহায্য সহযোগিতা দানের মাধ্যম।
فعسى ربي أن يؤتيني خيرا من جنتك ويرسل عليها حسبانا من السماء فتصبح صعيدا زلقا.
তবে আমার প্রতিপালকের পক্ষে অসম্ভব নয় যে তিনি আমাকে তোমার বাগান অপেক্ষা উৎকৃষ্ট জিনিস দান করবেন এবং তোমার বাগানে আসমান থেকে কোনো বালাই পাঠাবেন, ফলে তা তরহীন প্রান্তরে পরিণত হবে,
أو يصبح ماؤها غورا فلن تستطيع له طلبا.
অথবা তার পানি ভূগর্ভে নেমে যাবে, অতঃপর তুমি তার সন্ধান লাভে সক্ষম হবে না।
وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها ويقول يا ليتني لم أشرك بربي أحدا.
অতঃপর এই ঘটল যে তার সমুদয় সম্পদ আযাবে বেষ্টিত হয়ে গেল এবং তার ভোর হলো এমন অবস্থায় যে বাগানে যা কিছু ব্যয় করেছিল তজ্জন্য শুধু অপেক্ষা করতে লাগলো, যখন তার বাগান মাচান সহ ভূমিসাৎ হয়েছিল। সে বলল, হায়, আমি যদি আমার প্রতিপালকের সাথে কাউকে শরিক না করতাম।
ولم تكن له فئة ينصرونه من دون الله وما كان منتصرا.
আর allah তাআলা ছাড়া তার এমন কোনো দলবল মিলল না যারা তাকে সাহায্য করতে পারে, আর সে নিজেও নিজেকে রক্ষা করতে সমর্থ ছিল না।
هنالك الولاية لله الحق، هو خير ثوابا وخير عقبا.
এরূপ পরিস্থিতিতে মানুষ উপলব্ধি করতে পারে সাহায্য করার ক্ষমতা কেবল পরম সত্তা allah তাআলার আছে। তিনি উত্তম পুরস্কার দান করেন এবং উত্তম পরিণাম প্রদর্শন করেন। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাহাফের দ্বিতীয় ঘটনায় যে জিনিসটি বলেছেন তা হলো অহংকার না করা, allah সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে না যাওয়া। শান শৌকত ধন সম্পদ প্রাচুর্যের মুখে আমরা যেন allah কে ভুলে না যাই। allah যেন আমাদেরকে তার মুখলেস বান্দা হিসাবে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।